হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ওয়েদারটা এরকমই হয়ে আছে। তো দিদিভাইরা কয়েকটা দিন ছিল, কাল ওরা চলে গেল। কাল ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। এসে এত খারাপ লাগছিল না, আজ আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না সেই জন্য। তো রায় যাবার সময় বারবার ঘরগুলো ঘুরে দেখছিল, এমন করে দেখছিল না, ভীষণ কষ্ট লাগছিল ওকে দেখে। তো খুব আনন্দ করেছে কয়েকটা দিন, তাই কষ্টটাও বেশি পাবে। আর আমাদের তো খুব খারাপ লাগছেই, বাড়িটাকে কয়েকদিন খুব মাতিয়ে রেখেছিল। দুপুরে একদম সিম্পল রান্নাই করলাম, মনটা ভালো নেই তো সেই জন্যে কাজও করতে ইচ্ছে করছে না। তো মাছ ভাজলাম আর কালো জিরে ফোড়ন দিয়ে মুসুর ডাল করলাম। তো দিদিভাইরা যখন এসেছিলো, সৌম্য একটা ঝুরি আলু ভাজা নিয়ে এসেছিলো, তো ওটাই নিয়ে নেবো এর সাথে। এই দেখো টেবিলে কী রেখে গেছে রাই, এখানে বসেই কালার করতো, তাই যাবার সময় কালারটা নিয়ে যায়নি, আবার এসে করবে তাই জন্যে রেখে গেছে। এই দেখো পেজে কি কি আঁকিয়েছে, সৌম্যকে আঁকিয়েছে, সত্যি কি করে। আর শিবেরও ভীষণ ভক্ত, তাই সারা পেজে শিব আর শিব। আর যাবার সময় রাজেশ দা একটা ভালো জিনিস দিয়ে গেছে, এই গাছটা দিয়ে গেছে। ট্রেনটা এমনি ভালোই গেছে, ওরা পৌঁছে গেছে অনেকক্ষণ। কিছুক্ষণ আগেই কথা হলো দিদিভাইয়ের সাথে, এক জায়গা থেকে যে বাড়িতে যা কাজ থাকে সব কাজগুলোই সারছে, আজ ওর ভীষণ চাপ হয়ে যাবে। তো রাইও এমনি ঠিকই আছে, মনটা খারাপ শুধু, ওর সাথে কথা আর হলো না, সন্ধ্যেতে ভিডিও কল করব। ডেইলি রান্না হলেই রাই কী করতো, বলতো মিমিম তুমি খাবারগুলো দাও, আমি সব সাজিয়ে দেবো। তো সুন্দর করে সবার প্লেটে খাবারগুলো সাজিয়ে দিত, তারপরে একসাথে বসে খেতাম। সত্যি আজকে খুব মিস করছি ওদের। অনেক দিন ধরেই ঘরে খুব অসুবিধে হচ্ছিল, দেয়ালে কিছু জিনিস লাগাতে পারছিলাম না। আসলে হাতুড়ি তো নেই আমাদের, কখনো কেনাও হয়নি। এবারে ড্রিল মেশিনটাই নেবার ইচ্ছে ছিল, কিন্তু ভাড়া বাড়িতে করাটা আবার একটু চাপ হয়ে যায়, তাই হাতুড়িই খোঁজ করছিলাম বাইরে, কিন্তু হাতুড়িগুলো একদমই ভালো লাগছিল না দেখতে, সেই আদ্যিকালের। তাই সৌম্য দেখছিল ফ্লিপকার্ট থেকেই হাউস হোল্ড পাওয়ার টুলসটা খুব ভালো লাগছিল, তাই অর্ডার দিয়েছে এটাই।
জিনিসটা খুব ভালো দিয়েছে।
হ্যাঁ ভালোই লাগছে, দেখতেও বেশ সুন্দর।
কি হাতুড়ি কিনতে গেছিলাম আর কি দিয়েছে।
হাতুড়ি, হাতুড়ি আমাদের প্রয়োজন।
সেটটা খুবই ভালো, খুব কাজের, আর যেরকম দেখেছিলাম সেরকমই একদম এসছে। যখন অর্ডার দিচ্ছিল সৌম্য, রিভিউ দেখছিল, রিভিউও খুব ভালো ছিল এর।
এটাও বেশ কাজের। এটার সেটটার দাম আটশো টাকা পড়েছে।
মনটা যেহেতু খারাপ আজ, তাই সৌম্য বলল চ ঘুরে আসি বাইরে থেকে, ঘরে থাকলে আরও খারাপ লাগবে। আজ আকাশের অবস্থাটাও খুব একটা ভালো না, এখন তো বর্ষা ঢুকেই গেছে, ভালোই বৃষ্টি চলছে। তো কানাডা থেকে ফেরার অনেক দিনই হলো আমাদের, কিন্তু কলকাতা আসার কিন্তু বেশি দিন হয়নি। আর কলকাতায় আসার পর অনেকেই জিজ্ঞাসা করছো এখানে আমরা কোথায় থাকছি। যারা এদিকে এসেছো বা থাকছো তারা ভালো করেই চিনতে পারবে, এটা হচ্ছে New Town action area two. আমি এর আগেও বলেছি কলকাতা আমার সেভাবে কখনো থাকা হয়নি, এসছি খুবই কম, বিয়ের পর কয়েকবার এসেছিলাম, তাও খুব কম সময়ের জন্য। আর অন্য দিকটায় এসেছি, এই সাইডে আগে কখনোই আসিনি। তো এবছর জানুয়ারিতে একটা কাজে যখন বাইক নিয়ে শিলিগুড়ি থেকে কলকাতা আমি আর সৌম্য আসি, তখন প্রথম এই দিকটাই থেকেছিলাম। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, আর বাইকে চড়ে এভাবে ঘুরতে আমার তো ভীষণ ভালো লাগে। যখনই মন খারাপ হয় এভাবে ঘুরিয়ে দেয় সৌম্য, আর মন খারাপ নিমিষের মধ্যে ভালো হয়ে যায়। তো হঠাৎ করে কানাডার কথা মনে পড়ে গেল। ওখানে তো মন খারাপ হলে বাইরেও ঘুরে শান্তি পেতাম না, এতটাই ঠান্ডা থাকতো, যখনই বেরোতাম তার আগে ওয়েদার চেক করতে হতো সবসময়। যেদিন ভীষণ ঠান্ডা হাওয়া দিত সেদিন আর বেরোনো হতো না, সবসময় একটা আনপ্রেডিক্টেড সিচুয়েশান ক্রিয়েট হতো, এত ফ্লাকচুয়েট করতো ওয়েদার ওখানে, মাঝে মাঝে না বেরোতে পারলে না ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম। এই সাইডটা এখনও মেট্রো চালু হয়নি, মেট্রো চালু হলে খুবই সুবিধে হবে। দেখা যাক কবে মেট্রোটা চালু হয়। এখানে দেখাচ্ছে সোজা রবীন্দ্র তীর্থ, বাঁদিকে অ্যাকশন এরিয়া থ্রি আর ডান দিকে Salt Lake City E M bypass connect করবে। ঘুরতে ঘুরতে অনেকটাই এদিকে চলে এসেছি, আমরাও প্রথমবারই আসলাম এদিকটায়। এটা হচ্ছে ফিনটেক হাব। কাজ তো এমনি চলছে ভালোই, কতটা স্পিডে চলছে জানি না, ক্লিপগুলো থাকলো আমার চ্যানেলে, দেখবো আজ থেকে চার পাঁচ বছর পর কেমন হয় জায়গাটা।
এখন বাজে বিকাল পাঁচটা। আজকে তো ওয়েদার এরকমই হয়ে আছে, এখনো বৃষ্টি অবশ্য হয়নি আজকে। আর আসলাম রিলায়েন্সে, নেবো কাজল, দেখি কাজল পাই নাকি।
মাসের বাজার তো আগেই করা হয়ে গেছিলো, আর আইকনিক কাজলটা সেদিন নিতে ভুলে গেছি একদম, সেই জন্যেই আজকে ঢোকা। তো এমনিতেও বেশি কিছু জিনিস নেবার ছিল না, তাও এই টুকটাক মনে পড়ে গেল। তো একটা সার্ফ নিয়ে নিলাম, প্রিল নিলাম, আর একটা আইসক্রিমের ডাব্বা নিলাম। তো আইকনিক কাজলটা এখানে অনেকটাই সস্তা পড়লো, তিনশো আশি টাকাটা মাত্র একশো নব্বই টাকা নিল। এর সাথেই প্রচুর রেস্টুরেন্ট আছে, K F C, Subway, Domino's, Wow Momo, মানে কি না নেই। আমরা কেএফসিতেই ঢুকলাম। আগে শিলিগুড়িতে থাকতে সিটি সেন্টারে গেলেই ভীষণ খাওয়া হতো, তারপর কানাডাতে থাকতে একবার ঢুকেছিলাম কেএফসি, মনে হয় ওদের ওখানেই সস্তা হবে, কিন্তু ঢুকে যা দাম ছিল না বেরিয়ে গেছিলাম। আমি কেএফসিতে ঢুকলেই চিকেন পপকর্ন আর কোল্ড কফি নিতাম। তো আজকে একটু অন্যরকমই নিলাম, সৌম্য নিল রাইস বোল, কোল্ড ড্রিঙ্কস, আর আমি কোল্ড কফি আর বার্গার। আমাদের কমপ্লেক্সটা কোথায় সেটাও জিজ্ঞাসা করেছে অনেকে। New town এর এই সাইডেই সাপুরজি সুখবৃষ্টি কমপ্লেক্সে থাকছি আমরা। এটা অনেকটাই বড় কমপ্লেক্স, এখানে one B H K, two B H K, three B H K সব রকমই আছে। তা আমরা আপাতত ভাড়াই থাকছি এখানে, দেখা যাক কপালে কি আছে। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে, বাড়িও ঢুকতে হবে। তো কমপ্লেক্সটা খুব ভালো, আরেকদিন সকালের দিকে ঘুরে দেখাবো। রাজেশদার কাণ্ড দেখো, আবার ঘড়ি পাঠিয়েছে আমাদের জন্যে। তো এই জায়গাটাতেই লাগালাম, বেশ ভালো লাগছে ঘড়িটা। তো দারুণ একটা জিনিস কিন্তু, যখনই সময়টা দেখব ওদের কথা মনে পড়বে। রাতে দেখছি সৌম্যই আজকে বানাচ্ছে খাবার, ভালোই হয়েছে। আমার ইচ্ছেও করছিল না, মাঝে মাঝে করলে ভালোই লাগে। তো ডিমের কষা করেছে, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। তো এর সাথে চিপস দিয়ে দারুণ জমিয়ে খেলাম রাত্রে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।